নমস্কার নমস্কার, শুভ শুভ রথ। সব দেখি রথের মেলা হচ্ছে, তাই না? রথের মেলা চলছে, আষাঢ় মাস। জয় জগন্নাথ বলে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা আজকে আমি শেখাবো আলমারি হ্যান্ডেল কভার। তা এটা সেই ফাঁস ফাঁস ডিজাইন, আমি অনেক দিনই আপনাদেরকে ফাঁস ফাঁস ডিজাইনটা শেখাচ্ছি, কারণ এই ডিজাইনটা আমার খুব প্রিয় ডিজাইন। তাই ফাঁস ফাঁস ডিজাইন করে তিরিশটা ঘর নিয়েছি, ঘর নিয়ে এই সুন্দর আলমারি হ্যান্ডেল কভারটা হয়েছে। হ্যাঁ, তিরিশটা ঘর দিয়ে বুনেছি, তিনটে লাল আর তিনটে সাদা ফাঁস ফাঁস করেছি, তিন আর চল্লিশ কাটা বুনেছি। আর এই একটা জ্যাকেট বানাচ্ছি, খুব লুজ লুজ করে বানাতে হয় জ্যাকেটগুলো। আমার আমি পরে ভিডিওতে জ্যাকেটের ভিডিও দেবো, আপনাদেরকে শিখিয়ে দেবো। মানে খুবই লুজ লুজ, যে আমার চাদরে যে ডিজাইনে আছে না, চাদর বানাতাম, ওই ডিজাইনটা করেছি, ভীষণ লুজ লুজ করে বানাতে হয় এই জ্যাকেটগুলো। গরমকালেও চুড়িদার উপর পরা যায়, কেমন। তা এখন দেখুন এরকম আলমারি হ্যান্ডেল কভার বানিয়েছি, বানানো হয়ে গেছে। তিরিশটা ঘর নিয়ে বানিয়েছি, আর এখানে চল্লিশ কাটা বানিয়েছি। হ্যাঁ, চল্লিশ কাটা বানিয়েছি, বানিয়ে এটা মুড়িয়ে দেবো। আসুমোনা ছুঁচে উল ভরে সেলাই করে মুড়িয়ে দেবো। দেখুন খুব সুন্দর আলমারি হ্যান্ডেল কভার হয়, দেখতে খুব সুন্দর লাগে। আবার আলমারি খুলতে গেলে হাতেও লাগবে না, নরম জিনিস, আরাম লাগে এগুলো। তাই এগুলোই আমি আলমারি হ্যান্ডেল কভারে পরিয়ে দিই, লাভ সাইনও হয়। তাই এটা নতুন করছি। এইভাবে সেলাই করতে হয়। একটাই এইদিকে নিতে হবে, আর এইদিকে একটা চেনের মাথা নিতে হবে, আর এইদিকে উঁচু উঁচু ডিজাইনে ওগুলো নিতে হবে, যে উঁচু উঁচু যে উঁচু উঁচু, এই এইভাবে সেলাই করতে হয়। বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে, বাজে হলেও জানাবেন যে হ্যাঁ বাজে হচ্ছে, ভালো হলেও জানাবেন হ্যাঁ ভালো লেগেছে, বাজে লাগলে জানাবেন যে হ্যাঁ বাজে লেগেছে, ভালো হয়নি। ওটা কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট আপনাদের সঙ্গে সম্পর্কটা কমেন্টের মধ্যে থাকবে না, কমেন্ট কমেন্ট না করলে কী করে আপনাদের সঙ্গে সম্পর্কটা থাকবে? তাই আমি কমেন্ট করে অবশ্যই জানাবেন ভালো হচ্ছে, ভালো লাগছে না খারাপ লাগছে, কেমন। এইভাবে সেলাই করতে হয়। অল্প সেলাই করবেন, একদম লাস্ট মুহূর্তে সেলাই করবেন না। ওটা দুদিকে আবার চেন দিয়ে একটু কদমও করতে পারেন। আমি আজকে একটা ফুল দেখিয়ে দেবো, সেই ফুলটা করবেন, দিয়ে এরকম করে বেঁধে দিতে হয়। আর সেলাই করার দরকার নেই, হয়ে গেল সেলাই।
এবার উলটা কেটে নিতে হবে। দেখুন সেলাই হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এই দুটো গিট দিয়ে দিয়েছি যাতে কোনো মতে খুলে না যায়। এবার এইদিকে দুটো চেন বুনে কদমের মতো ঝোলানো করব করবো যাতে এটা আলমারি হ্যান্ডেল কভারটা বেঁধে দেখুন এটা লাভ সাইন করেছি, একই ফাঁস ফাঁস ডিজাইন করে দেখুন। এদিকটায় দুটো যে চেন আর দুটো বাঁধার মতো করতে হয় এদিকটায়, এদিকটা একটু বেশি সেলাই হয়ে গেছে, আমি একটু সেলাইটা খুলে দেবো। দিয়ে দুদিকেই চেন আর কদম মতন ফুল বানিয়ে বাঁধার সিস্টেম করতে হয়। এটা পরিয়ে বেঁধে দিলে তাহলে হ্যান্ডেল কভারটা খুলে যাবে না। এর সাইডে একটু চেন আর ফুলটা করবো, আর ওইদিকে সাইডেও চেন আর ফুল করবো। এইভাবে দুটো চেন ফুল করে নিতে হবে। দশটা চেন বানাবো, দশটা চেন বানাবো। দশটা চেন হয়ে গেলে এবার চারটে চেন বেশি নিয়ে চারটে চেন বেশি নেবো, দিয়ে আটকে নেবো। আটকে নিয়ে গোলের মতো করব, গোলের মতো করবো। এই গোলে দশটা দশটা ডবল ক্রুশ করবো। এটা হচ্ছে ফুল, হ্যাঁ, দশটা ডবল ক্রুশ, দশটা ডবল ক্রুশ করলে গোল একটা ফুল হয়ে যায়। মানে থালি পোষে প্রথমে যেটা করে না, ওই সেরকম হচ্ছে। হ্যাঁ, রিমঝিমে ধারাতে চাই মনোহারাতে, এলো বৃষ্টি এলো এলো বৃষ্টি এলো এলো, চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। অল্প তো বর্ষা হলো, অল্প বর্ষা, প্রচণ্ড গরম, তাও মাঝে মাঝে তো বর্ষা হচ্ছে। এইভাবে দশটা ডবল ক্রুশ হয়ে গেলে আটকে নিলে ফুল হয়ে যায়। দেখুন ফুল হয়ে গেল।
গোল ফুল হয়ে গেল। আবার ওইদিকে একটা দশটা চেন, মানে ওইদিকে একটা ফুল বানাবো এই সাইডেও। এই সাইডে একটু সেলাইটা খুলে দেবো, বেশি সেলাই হয়ে গেছে, অল্প খুলে ওটা বাঁধার ইয়েটা করতে হয়। আলমারি হ্যান্ডেল করে পরিয়ে বেঁধে বেঁধে দিলে তাহলে খুলে যাওয়ার ভয় নেই। শুধু পরিয়ে দিলে কি, এটা যে না করতাম, শুধু যে টাইট টাইট করে পরিয়ে দিতাম, অনেক সময় খুলে যাওয়ার ভয় আছে। এটা বেঁধে দিলে আর খুলবে না, আর দেখতেও ভালো লাগবে কদম বা ফুলটা ঝুললে। আবার দশটা ডবল ক্রুশ করছি, ফুলটা বানাবো। এখানে বেলকুড়িও করতে পারেন, আমার কদমের মতো বড় বেলকুড়ি, হ্যাঁ একবারে ষোলোটা বা কুড়িটা বেলকুড়ি, মানে একসাথে কুড়িটা বেলকুড়ি করে টেনে দিতে হবে, খুব সুন্দর গোল গোল লাগে। কদমা টাইপের বেলকুড়িটাও করতে পারেন, আবার এই ফুলটাও করছেন আর কদমও করতে পারেন। একদম এইভাবে আটকিয়ে দিলেই প্রথমে ফুলের সঙ্গে আটকে দিতে হয়, প্রথমে প্রথম ডবল ডবল ক্রুশের সঙ্গে আটকে দিতে হয়, তাহলে গোল ফুল হয়ে যায়। এটা খুব সহজ, আমার খুব ভালো লাগে এই ফুলটা, তো আমি বেশিরভাগ আমি এই ফুলটা করি, তাড়াতাড়ি হয়ে যায়। বেশ হয়ে গেল গোল ফুল। এবার সব যত উল আছে কেটে দিতে হবে, ফিনিশিং করে করতে হবে। তো আলমারি হ্যান্ডেল কভারটা এভাবে দিয়ে দিতে হয়। হয়ে গেল আলমারি হ্যান্ডেল কভার কমপ্লিট হয়ে গেল। আপনারা কেউ কি রথের মেলায় গিয়েছিলেন? আমি গিয়েছিলাম। কেউ যদি যান অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আমার সেলাই দেখে তো কমেন্ট করেন না, এইসবই গল্প করবেন। কোথায় কী করব, আমি সেলাই দেখিয়ে যাই, আপনারা দেখেন, কোনো রেসপন্স যে কেমন হয়েছে ও জানতে পারি না, আমি দেখিয়ে যাই ব্যাস, আপনারা দেখেন, কেউ আবার দেখেনও না। যাই হোক, রাখছি, ভালো লাগলে জানাবেন কেমন হয়েছে আলমারি হ্যান্ডেল কভারটা। হুম, রাখছি কেমন, টাটা, বাই বাই, রাখছি।